হ্যালো সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হলো শুভ নববর্ষ, আর আজকে বছরের প্রথম দিন। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে আমি আমার গোপুর সাথে রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সরস্বতী সবার বস্ত্র চেঞ্জ করব। তো যেহেতু পয়লা বৈশাখ, আমরা সবাই কিছু না কিছু নতুন জামাকাপড় পরি, তো ঠাকুর কেন, ভগবানকে কেন সেখান থেকে বঞ্চিত রাখা হবে? তো প্রত্যেক বছরই গোপুর জন্য নতুন ড্রেস আনি। তো এই যে ড্রেসটা গোপু পরে আছে, এটাও কিছুদিন আগেই গোপুকে কিনে দিয়েছি। অ্যাকচুয়ালি গোপু বেড়াতে যাবে বলে এই ড্রেসটা কিনে দিয়েছিলাম। তো এর আগে একটা ব্লু কালারের ড্রেস পরেছিল। তো এই ড্রেসটাও আমার খুব পছন্দের, গোপুকে এটা পরিয়ে ঘুরতে পাঠিয়েছিলাম। তো যাই হোক, দেখো এরপর আমি সব ঠাকুরের গোপুর, রাধাকৃষ্ণ সকলের ড্রেস, জুয়েলারি সব একে একে খুলে নিচ্ছি আর সবাইকে গামছা পরিয়ে রাখবো। তারপর সবাইকে একসাথে স্নান করিয়ে নতুন বস্ত্র পরাবো। তো যাই হোক, এই পুরো ভিডিওটা অনেক ফাস্ট স্পিডে দেখাচ্ছি, কারণ অনেকটা টাইম লেগেছিলো, প্রায় দেড় ঘন্টারও বেশি লেগেছিলো। তো যে সেই কারণে একটু ফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, ভিডিওটা দেখো, দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটু লাইক করে দিও, একটু কমেন্ট করে জানিও, একটু ইন্সপায়ার করো, আর খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিয়ে সাথে থেকো। তো দেখো আমি সব ঠাকুরদেরকেই একটা করে গামছা পরিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা একটা নতুন গামছা, তো ঠাকুরদের জন্যই রাখা ছিল, তো সেটাকেই কেটে কেটে একটু ছোট সাইজ করে নিয়ে ঠাকুরদেরকে পরিয়ে নিয়েছি। তো যাই হোক, সব ঠাকুররাই এখন রেডি স্নান করার জন্য, শুধুমাত্র নারায়ণ ঠাকুর এখনও বাকি আছে। তো এই যে নারায়ণ ঠাকুরকেও বস্ত্র চেঞ্জ করিয়ে নিচ্ছি এখন আমি। তো এই যে দেখো সব ঠাকুররাই রেডি হয়ে গিয়েছে স্নানের জন্য, স্পেশালি আমার গোপু। দেখো আমার গোপুর মুখটা দেখে মনে হচ্ছে যেন কখন স্নান করবে এরকম একটা ব্যাপার। তো এই যে আগে ড্রেসগুলো সব সরিয়ে রাখলাম, এগুলো পরে ধুয়ে দেবো। তো এই দেখো গোপুকে দেখে মনে হচ্ছে যে কখন আর কি ও স্নানের জন্য আসবে। তো চলো স্নানের জল তো রেডি করতে হবে, দুধটা এখনও আসেনি। তো এদিকে তোমাদের সাথে শেয়ার করছি, কালকে গণশির জন্য এই ড্রেসটা আনতে গিয়ে গোপুর জন্য আবার ওই হোয়াইট ড্রেসটা কিনে নিয়েছি। অ্যাকচুয়ালি গোপুর এই আগের এই ড্রেসটা কিনেছিলাম রং খেলাতে পরাবো বলে, তবে রং খেলার সময় গোপু এক জায়গায় বেড়াতে গিয়েছিল, সেই কারণে ওই নতুন অন্য আর একটা ড্রেস কিনে দিয়েছিলাম। আর কালকে বাজারে গিয়েছিলাম আর এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এই হোয়াইটের মধ্যে এই ড্রেসটাই আজকে পয়লা বৈশাখের দিন গোপুকে পরাবো, আর ওটা আবার অন্য কখনো পরিয়ে দেবো। আর এই সাথে সাথে নিয়ে এসেছি রাধা কৃষ্ণ লক্ষ্মী নারায়ণ সবারই ড্রেস। এদিকে দেখো চন্দন ঘষবো গোপুরদের, মানে ভগবানের স্নানের জল রেডি করব। তো দেখছি এক এই চন্দন পাটাটা একটা ভাইকে আর কি একটু ধার করার জন্য দিয়েছিলাম, সে কোনাটাকে ভেঙে ফেলেছে। তো দেখতে ভীষণ বাজে লাগছে, ঠাকুরের জিনিস এরকম ভাঙা ভালো লাগে না। তো ভাবলাম চটজলদি একটু ফেব্রিক দিয়ে এটাকে কিছু করে নিই। তো যাই হোক, ফেব্রিক দিয়ে একটুখানি এটাকে ডিজাইন করে নিচ্ছি যাতে ওই ভাঙা দেখ ভাঙাটা আর কি দেখা না যায়। তো দেখো এই জিনিসটাও তোমাদের কেমন লাগলো, আইডিয়াটা কেমন লাগলো জানিও। তো স্নানের জল রেডি করে নিয়েছি, কিন্তু দুধটা এখনও আসেনি, কাঁচা দুধ। তো সেই কারণে ভাবলাম গপুকে এতক্ষণ না খাইয়ে রাখা যাবে না, তো আগে গপুকে সেবা দিয়ে দিলাম। গামছা পরে গপু আজকে সকালের সেবা নিবে।
তো যাই হোক, গপুকে সেবা দিয়ে দিলাম। এরপরে আমার মেয়ে কন্যারত্ন আমার পাকুবুড়ি, তাকেও তো সেবা দিতে হবে। তো তার জন্য একটু প্রেশার কুকারে একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে ভোগে দিব খিচুড়ি, তো সেই কারণে ভাবলাম যে না খিচুড়ির সব কিছু রেডি করে ফেলি। তো চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর এদিকে আদা ছেঁচে নিলাম, আর সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন যেগুলো আর কি লাগবে খিচুড়ির জন্য সমস্তটাই রেডি করে নিচ্ছি, যেহেতু দুধটা এখনও নিয়ে আসেনি। তো এদিকে একটু বাদামগুলোকে ফ্রাই করে নিচ্ছি, কারণ বাদামগুলো ফ্রাই করা থাকলে খোসা ছাড়াতে সুবিধা হয়, আর ওই খোসা শুদ্ধ খিচুড়ির মধ্যে বাদাম ভালো লাগে না। তো এইদিকে দেখো আমি হচ্ছে পাকুবুড়ির ভাতটা হয়ে গিয়েছে প্রেশার কুকারে, তো এই জন্য ভাবলাম যে না খিচুড়িটাও করে ফেলি আর কি। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, তেল, পাঁচ তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হচ্ছে আদা সব কিছু সম্বার দিয়ে এর মধ্যে একটু যেটা মুগ ডাল আছে ফ্রাই করব। তারপরে ওই ভিজিয়ে রাখা যে চালগুলো আছে, ধুয়ে ভিজিয়ে রাখা সেই চালগুলোও দিয়ে দেবো। তো দেখো তোমরা পুরো ভিডিওটা আমি কীভাবে খিচুড়িটা বানাচ্ছি, ভগবানের জন্য ভোগ। এই যে ডালটাও ফ্রাই হয়ে গিয়েছে, এরপরে ভিজিয়ে রাখা চালটাও দিয়ে দিলাম। এরপরে স্বাদ অনুযায়ী, আজকে তো উপোস আছি তো আইডিয়া করে একটু নুন দিয়ে দিলাম, সাথে হলুদ, এগুলো দিয়ে একটু ফ্রাই করব। ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে গরম জল দিয়ে দিব। তো এই যে মোটামুটি আমার ফ্রাই হয়েই এসছে, আর এদিকে এখনও দুধ এসে পৌঁছায়নি। তো যাই হোক, ফ্রাই হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ওই খোসা ছাড়িয়ে রাখা ওই বাদামগুলো। আর এদিকে একটা বলে হচ্ছে জল গরম বসিয়েছি, একটু মটরশুঁটি ছিল তো ভাবলাম একটু মটরশুঁটিও দিয়ে দিই। তো যাই হোক, এরপরে গরম জলটাও দিয়ে দিলাম। এখন এটা ফুটতে থাকুক, এটা হতে একটু টাইম লাগবে। আর এদিকে কাঁচা দুধও চলে এসছে, তো ঠাকুরের জন্য একটু দুধ রেখে দিলাম। আর এখন একটু পায়েসও বসিয়ে দিলাম। তো ভাবলাম ওর খিচুড়িটাও হতে থাক আর পায়েসটাও হতে থাক, ওদিকে আমি ঠাকুরকে স্নানের জল রেডি করে স্নান করে নিই। তো এগুলো করতে করতেই দেখছি না খিচুড়িটাও মোটামুটি হয়ে এসছে আর দুধটাও উতাল উঠে এসছে। তো ভাবলাম থাক, স্নান একটু পরেই করাই, কারণ গোপুসোনাকে তো খেতে দিয়েছি দিয়েছি তো আর একটু দেরি করে দিলেও কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এরপরে আমি পায়েসটাও রেডি করে নিচ্ছি, আর সাথে পাঁচ রকমের সবজি ভাজা করব, তো সেই সবজিটাও কেটে নিচ্ছি সাথে সাথে পাশাপাশি। আর এদিকে দেখো আমার খিচুড়িটা হয়ে এসছে, তো এখানে একটু ঘি দিয়ে দিলাম সবার শেষে নামানোর আগে, আর স্বাদ অনুসারে একটু চিনি। তো এই দেখো আমার পাঁচটা সবজি কাটা হয়ে গিয়েছে, পাঁচটা ভাজা করবো আর কি। তো প্যানটা বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য, আর সাথে সাথে একটু লবণ হলুদ মেখে নিলাম। তো এরপরে এখন আমি এগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। তো এদিকে ভাজাগুলো করছিলাম, আর সাথে সাথে এদিকে লাবড়া মানে ঘাটি সবজি যেটাকে বলে মিক্স ভেজ, সেটাও রেডি করে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে আমার পায়েসটাও মোটামুটি হয়েই এসছে। তো এই যে পাঁচ পাঁচটা ভাজাও হয়ে গিয়েছে। তো ভাবলাম এখন ওই ঘাটি সবজিটাও বসিয়ে দিই, একেবারে এগুলো কমপ্লিট করে রেখেই ঠাকুরকে স্নানাতে যাই। তো এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আদা, যেরকমটা খিচুড়িতে সম্বার দিই সেরকমই সেম দিয়েছি। তো সেভাবেই সব সবজিটাও সম্বার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার ঢাকা দিয়ে রেখে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। তো এই যে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এখন এসে এই জল রেডি করে নিয়েছি, এই একটা টাওয়াল ঠাকুরদের মোছানোর জন্য, আর এই যে চন্দন পাতাটা এখন শুকিয়ে গিয়েছে, ফেব্রিক অনেকক্ষণ আগেই করেছি, শুকিয়ে গিয়েছে। তো এবার ওই দুধের মধ্যে একটু ঘি, মধু সব কিছু দিয়ে জলটাকে রেডি করে নিব। এবার সবার ফার্স্ট আমার গোপ্পু সোনাকে স্নান করাবো। তো দেখো আমার গোপ্পু সোনা কত খুশি খুশি, মুখটা দেখো কি সুন্দর হাসছে মনে হচ্ছে স্নান করার জন্য। অ্যাকচুয়ালি এতটাই গরম, যেমন বাচ্চারা স্নান করতে খুব খুশি হয় এই গরমের মধ্যে, তেমনি আমার গোপু সোনাও স্নান করতে ভীষণ খুশি। তো এই যে এখন গোপু সোনাকে স্নান করিয়ে নিচ্ছি সবার ফার্স্ট। তোমাদের কা এই দৃশ্য দেখতে কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানিও। সবাই কমেন্টে হরে কৃষ্ণ, জয় গোপাল, জয় গোবিন্দ লিখতে পারো, তাতে গোপু মহারাজ অনেক খুশি হবে। তো এই যে এখন আমি টাওয়ালটা দিয়ে মুছিয়ে নিলাম। তারপরে এখন গোপুসোনাকে ড্রেসও পরিয়ে দিয়েছি, হোয়াইট কালার, এটা আমার খুব পছন্দের ড্রেসটা। তো আরতিও করে নিয়েছি। এরপরে একে একে সব ঠাকুরকে, মানে রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ, সরস্বতী সবাইকেই একইভাবে স্নান করে নেব। তো এই ভিডিওগুলো আমার পাকুবুড়ি করছিল আর দেখতে দেখতে বলছিল মা আমিও স্নান করাবো। তো এই যে আমার পাকুবুড়িও, ও সকালবেলা স্নান করে মানে ভাত খেয়ে স্নান টান করে ও নতুন ড্রেস পরে নিয়েছে। এদিকে দেখো কৃষ্ণ ঠাকুরকে আমি ড্রেস পরে নিয়েছি। এদিকে মনকে বললাম তুমি একটু ফল কাটার দেখো, ফল কাটার কি ছিঁড়ি। যাই হোক, যেটাই করছিল তবুও তো একটু হেল্প হলো। হ্যাঁ, ছেলে মানুষ কখনো কিছু করে না। তো দেখছে অনেকটাই টাইম হয়ে গিয়েছে, প্রায় বারোটার কাছাকাছি। তো সেই কারণে ভাবলো না ফলটা কেটেই দিই। তো যেমন তেমন করে কেটেছে, কিন্তু সত্যি অনেকটাই হেল্প হয়েছে আমার। তো এদিকে এক এক করে সব ঠাকুরকেই স্নান টান করিয়ে এই যে সবাইকে বস্ত্র পরিয়ে নিয়েছি, সাজুগুজুও করে দিয়েছি, জুয়েলারি, মালা সব কিছু পরিয়ে। তো যাই হোক, এখন আমি করাবো গানছিকে স্নান করাবো। গানছি অ্যাকচুয়ালি গানছিকে আমরা আমাদের নিচে অফিস ঘরে ব্যবসার জায়গাতেই পুজো করি। তো মন বললো এখান থেকেই স্নান টান করিয়ে ড্রেস পরিয়ে নিয়ে চলো। তো এই যে গানছি এখন স্নান করে রেডি। আর এই ড্রেসটা এনেছি, ড্রেসটা একটু বড় বড় হয়ে গিয়েছে, কিন্তু কোনো ব্যাপার না, আমি একটু সেফটি পিন দিয়ে অ্যাডজাস্ট করে পরিয়ে দিয়েছি। আর খুব সুন্দর লাগছিলো আজকে গানছিকে। দেখো আজকে তো গানছির হ্যাপি বার্থডে আর শুভ নববর্ষের দিন প্রায় সব দোকানেই গানছি পুজো হয়, তো আমার বাড়িতেও হবে চাতালে আমাদের অফিসে। তো এই যে এখন আমি সমস্ত ভোগ প্রসাদ নিচে পাঠিয়ে দিয়েছি মনকে দিয়ে আগে, এখন গানছিকে নিয়ে যাচ্ছি। তো এই যে জলচকি সব কিছু রেডি, এখন এই জায়গাটাকে একটু ডেকোরেশন করে নিলাম। এখন মন পুজো করবে। পুরোহিত ডাকিনি, পুরোহিতের ভীষণ ডিমান্ড, পুরোহিত পাওয়া যায় না এই সমস্ত পুজোগুলোতে। তো সেই কারণে ভাবলাম যে থাক নিজেরাই করে নিই, সমস্ত কিছু রেডি করে। এখানে বিশ্বকর্মা ঠাকুরকেও ভোগ দিয়ে দিয়েছি। তো এখন গণশি মহারাজকে আমরা বসিয়ে দেবো সিং আসনে, তারপরে ঘট বসিয়ে মন পুজো করবে। তো মনকে সব বলে বলে দিচ্ছিলাম, দেখিয়ে দিচ্ছিলাম, আর ও সমস্তটা পুজো করছিল।
আর এদিকে আমার পাকুবুড়ি খুব হ্যাপি, ও কাসর বাজাচ্ছে, বেশ আনন্দের সাথে ও আজকে দিনটা এনজয় করছে। অ্যাকচুয়ালি বছরের প্রথম দিন তো সবার কাছে খুবই আনন্দের হয়। আমরাও ছোটোবেলায় এরকম ছিলাম, কতক্ষণে নতুন ড্রেস পরবো আর কি, এরকম ঘুরবো, মজা করবো, আনন্দ করবো। তো আমার আমার মেয়েও সেম তাই। তো যাই হোক, এদিকে আমাদের পুজো মোটামুটি হয়েই এসছে, মন পুজো দেওয়া হয়ে গিয়েছে, আমিও সাথে সাথে একটু পুজো করে নিয়েছি। তো এখন ভগবানকে সেবা করার জন্য কিছুক্ষণ টাইমের জন্য ছেড়ে দিলাম। তো এই যে তারপর আবার মনের খুব তাড়া, ও আবার বেরিয়ে যাবে কাজে, তো চলেও এসছে। এবার সবাইকে প্রসাদ দিয়ে দেবো। তো খিচুড়ি, লাবড়া আর একটু একটু ওই ফল প্রসাদ সব কিছু মিলিয়ে দেবো। তো চাল কলাটা মেখে নিচ্ছি এখানে। এদিকে প্রসাদটা দিয়ে আমি আবার ঘরে গিয়ে আমার গোপু কৃষ্ণ, রাধা কৃষ্ণ সকলকে প্রসাদ মানে ভোগ দিব। তো আমি এদিকে প্রসাদ এখনও কিছু খাইনি, না খেয়েই আছি। তো এই যে চলেও এসেছি ঠাকুর ঘরে, এসে এখন আমি আমার ঠাকুর ঘরের সব ঠাকুরদেরকে সেবা দেওয়ার জন্য রেডি করছি সব কিছু। ফল, খিচুড়ি, পায়ে যা যা বানিয়েছি সবই একটু একটু করে দেবো। থালগুলো খুব ছোটো আর ছিল না, কিন্তু ওর মধ্যেই তবুও একটু একটু দেবো। বছরের প্রথম দিন নিজেরা খাবো, ঠাকুরকে না দিয়ে খেতে ভালো লাগে না, মনও চাইছে না। তো এই যে সবার শেষে একটা করে লাড্ডু দিয়ে দিলাম। এরপরে একটা করে তুলসী পাতা, তুলসী পাতা ছাড়া ঠাকুরের ভোগ অসম্পূর্ণ, তো সেই কারণে তুলসী পাতাও দিয়ে দিচ্ছি একটা করে। এই আমার গোপুসোনার খাবার, গোপুসোনার প্রসাদের, আমার গোপুসোনার প্রসাদের পাত্রটা একটু বড় হয়ে গেছে, সেই কারণে একটু নিচে দিয়েছি। তো যাই হোক, এরপরে বৃন্দা দেবীকেও ভোগ দিয়ে দিলাম প্রসাদ। এরপরে এখন আমি পূজা করব। তো যাই হোক, আমার পূজা করতে করতে মোটামুটি অনেকটাই টাইম লেগে গিয়েছে। এখন মোটামুটি ঘড়িতে সোয়া দুটার মতন, এখন ঘড়িতে মোটামুটি দুটা দশ মতন বাজে। তো আমার মোটামুটি পুজো দেওয়া হয়েই এসছে। তো এখন ভাবলাম যে না, ঠাকুর সেবা নিক আর আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো যাই হোক, সব ঠাকুরদেরকে সেবায় বসিয়ে দিয়ে নাম নিয়ে পুজো করে আমি এখন বেরিয়ে যাব গেটটা লাগিয়ে। তো এই যে এরপরে যাচ্ছি। গতকাল মানে চৈত্র সংক্রান্তির দিন আমি যেই বড় ভুলটা করেছিলাম, কাককে দিইনি খেতে। তো আজকে আমি ভেবেছিলাম যে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন ঠাকুরের জন্য ভোগ রেখে দিয়ে তারপরেই কাকের জন্য আর কি রাখবো, তারপরে আমরা খাবো। তো যাই হোক, সেটাই নিয়ে যাচ্ছি এখন কাককে দিতে ছাদে। আর এইদিকে কিন্তু মন অলরেডি চলে গিয়েছে খেয়ে দিয়ে। তো এদিকে আমি এখন বাড়িতে একা, আমার পাকুবুড়িও বাড়িতে নেই, ও প্রসাদ খেয়ে আমার মায়ের সাথে দিদন বাড়ি চলে গিয়েছে। অ্যাকচুয়ালি বাড়িতে নিরামিষ, আর ও নিরামিষ খেতে খুব একটা ভালোবাসে না, তো দিদন বাড়িতে গিয়েছে ও ননভেজ খাবার খেতে। এদিকে দেখো কাককে দিতে এসছে। আর বাড়ির ছাদের এখানে একটা তেঁতুল গাছ আছে, একদম খুব কাছেই তেঁতুল গাছগুলো হাত দিয়েও পারা যায়। তো যাই হোক, কাককে দিয়ে আমি চলেও এলাম এখন ঠাকুর ঘরে, ঠাকুরের সেবা তুলবো। এখান থেকে এখন আমি একটু প্রসাদ নিয়ে উপোসটা ভাঙবো।
তো এই যে সবার প্রথমে গোপুর প্রসাদ নিয়ে নিচ্ছি, আর ওইদিকে গণেশের পুজোর প্রসাদও একটু রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু উপরে পূজা দেওয়া হয়নি সেই কারণে তখন আর প্রসাদ খাইনি। তো এই যে এখন গণেশের প্রসাদটাও একটু নিয়ে নিচ্ছি। তো চলো এখন প্রসাদটা খাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো দেখো, এখন মোটামুটি দুটা পঁচিশের মতন বাজে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও।